বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো সামনেই পুজো, আমাদের দুর্গা পুজো, বাঙালির সবথেকে বড় উৎসব। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কিছু অফার দেবো, কারণ অনেক কাস্টমার আমাদের বলেছে দাদা অফার একটু দিচ্ছ না কেন? তো অফারের প্রাইসে আমরা কোনোদিনও কিনি না বা কেউ দেয় না, তো তাই জন্য অফার প্রাইসে আমরাও সেল করতে পারি না। বাট আজকে চেষ্টা করবো পায়রা একটু কম করে দেওয়া, যাতে আপনারাও নিতে পারেন। পুজোর আগে সবারই বাজেট একটু টাইট থাকে, তো সেই কারণের জন্য ফার্স্টেই শুরু করছি বন্ধুরা এক পেয়ার সবুজ দিয়ে। ভালো করে শখ করুন, রোদের মধ্যে দেখাচ্ছি। এটা নর, এটা মাদি, একটা একটা করে ধরে আপনাদের দেখিয়ে দেবো। তার আগে ওভারঅল কোয়ালিটি চেক করুন বন্ধুরা, দুটোই গমঠোঁটের পায়রা, সড়ক বাজির পায়রা। ওকে, ওর একটা একটা করে ধরে দেখাচ্ছি, দেখে নিন বন্ধুরা। এবার নটটা দেখাচ্ছি, সবুজ নর, একদম ছোটো ঠোঁটের মধ্যে আছে। ডানা দেখে নিন, ডানার কোয়ালিটি দেখুন, ডানা একদিকে বাঁধা আছে, একদিকে ডানাটা খোলা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সড়ক বাজি বন্ধুরা, কনফার্ম পায়রা। পায়রা লেজ দেখে নিন, ঠিক আছে, পাঞ্জা দেখে নিন, জামুনি পাঞ্জার মধ্যে আছে নটটা। মাদির জামুনি পাঞ্জা নেই আমি বলবো না, বাট নরের জামুনি পাঞ্জা আছে। ওকে, এবার মাদিটা, তো এবার দেখুন বন্ধুরা মাদিটা ধরে আপনারা দেখিয়ে দিচ্ছি। মাদিটার কোয়ালিটি দেখুন, শাক সবুজ পায়রা, লেজ ডানা সমান, মাদিটা কিন্তু অসাধারণ একটা মাদি। এটারও সড়কবাজির পায়রা। ওকে, পায়রা পাঞ্জা দেখে নিন, পাঞ্জা খুব একটা কোয়ালিটিফুল না যে নরের মতো, তাও আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। বাট পায়রা ডানা দেখে নিন, ডানা কিন্তু দেখে আপনাদের মন ভরে যাবে। ডানার কোয়ালিটি দেখুন, একদম সব জোড়া জোড়া ডানা, খুব সুন্দর ডানা। লেজ দেখে নিন, একটুতেই লেজ খুলে দিচ্ছে কীরকম। সড়কবাজি পায়রা একদম কনফার্ম, দেখে নিন কোয়ালিটি। আর জোড়াটা একটা ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং ভিডিও দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আজকে পুজোর জন্য সব জোড়াতেই অফার। তো এই জোড়াটার দাম রেখেছি দেখুন মাত্র 1200 টাকা, ফিক্সড দাম মাত্র 1200 টাকা। ওর থেকে কম কিছু বলবেন না, আগের দিন দাম বেশি ছিল, বাট দু তিনজন আমাদের এরকম বলেছে যে দাদা দাম বেশি কেন, পুজোর সময় তো সবাই সব কিছুতে অফার দেয়, তো আপনারা কেন দিচ্ছেন না পায়রার ক্ষেত্রে? তো পায়রার ক্ষেত্রে অফার ওরকম হয় না বন্ধুরা, আমার কেনা দাম যেটা সেই দামে আমি দিয়ে দিতে পারি বড় জোর, কোনো একটা মাসে না হয় আপনাদের জন্য লাভ করলাম না। তো দেখুন মাত্র 1200 টাকায় সড়কবাজির সবুজ জোড়া, ঠিক আছে, ভালো করে চেক করুন। এবার নেক্সট দেখুন আর একটা জোড়া।
এবার দেখুন বন্ধুরা একটা কালদুমা লাইন পায়রা। কালদুমা লাইন এই কারণের জন্য বলছি, কারণ নটটার কিন্তু 12টা লেজ কালো, বাট মাদিটার মাত্র দুটো লেজ কালো, বাট এদের বাচ্চা কিন্তু টোটালটাই কালো লেজের মধ্যে পড়ে, কালদুমার উপর পড়ে। ভালো করে দেখে নিন পায়রার শখ, আমি সিঙ্গেল করে ধরে আপনার দেখিয়ে দেবো, তার আগে ওভারঅল লুকস দেখে নিন পায়রার। দুটোই সেম কোয়ালিটির মধ্যে আছে, দারুণ জোড়ার মধ্যে বন্ধুরা, ওরা কিন্তু গ্যারেন্টি হবে এদের বাচ্চাদের। চলুন এবার একটা একটা করে ধরে আপনাদের দেখাই। তো দেখুন বন্ধুরা, এবার নটটা দেখাচ্ছি, কালদুমা নট, যেরকমটা বলেছিলাম। ডানা দেখে নিন, ডানা কিন্তু কাটা আছে, বাট ডানার কোয়ালিটি দেখুন কতটা চওড়া। এবার লেজ দেখাচ্ছি বন্ধুরা, লেজ দেখে নিন, একদম এক পাত্তির লেজ, লেজের কোয়ালিটি দেখুন, এক পাত্তির লেজ। বাট যেটা কালো লেজের কথা বলছিলাম, দেখুন লেজ খুলছি, বুঝতে পারবেন আপনারা। লেজ কিন্তু ওভারঅল পুরো কালো, আমি এদিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। তো দেখুন বন্ধুরা, এবার মাদিটাকে দেখিয়ে দিচ্ছি আপনারা ধরে। মাদিটা যেরকমটা বলেছিলাম যে মাত্র দুটো লেজ কালো, ঠিক আছে, কালদুমা লাইন পায়রা, দুটো লেজ কালো। লেজটার কোয়ালিটি দেখে নিন, এক পাত্তি লেজ কিন্তু এরও আছে, ভালো করে চেক করুন লেজের। ডানা দেখে নিন, ডানা ক্যাচ করা আছে, তাও ডানা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ভালো কোয়ালিটির মধ্যে আছে। পাঞ্জা দেখে নিন পায়রা, একদম A1। ওকে, ভালো করে এবার নেক্সট জোড়াটা আমরা দেখি।
এবার দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিংয়ের ভিডিওটা দিয়ে দিলাম। এই জোড়াটার দাম রেখেছি মাত্র 1300 টাকা বন্ধুরা, ফিক্স দাম। কারণ এই যে দামগুলো আপনাদের বলছি এগুলো কিন্তু আমাদের কেনা দাম, এর থেকে কম কিছু বলবেন না, কারণ আমি লস তো করতে পারি না, বড় জোর আমি যে দামে কিনেছি সেই দামেও সেল করতে পারি, বাট ওর থেকে কমে দেওয়াটা আমাদের পক্ষে অন্তত পসিবল না। তো জোড়াটার দাম রেখেছি মাত্র 1300 টাকা বন্ধুরা। এত দারুণ কোয়ালিটি পায়রার চোখ দেখে নিন, স্ট্যান্ডিং দেখে নিন। এত দারুণ কোয়ালিটি পায়রা যদি 1300 টাকাতে আপনারা না নেন বা না পছন্দ হয় কারো, সেক্ষেত্রে এই জোড়াটা আমি নিজেই রেখে দেবো। এত ভালো কোয়ালিটি এই জোড়াটার। দেখে নিন, কোয়ালিটি চেক করুন, উপরেটা নরের চোখ, তলাটা মাদির চোখ। তো চলুন নেক্সট একটা জোড়া দেখি আরও কমে।
এবার দেখুন বন্ধুরা, এক পেয়ার সবুজ নটটা পিলাঙ্কা চোখের মধ্যে আছে, আন্ধ্রা ক্রসের পায়রা, আর মাদিটা কলকাতা লাইনের ডিপ চোখের পায়রা, ডিপ রেড আইস একদম। ওভারঅল জোড়াটার কোয়ালিটি সব করে একদম ছটফটে পায়রা বন্ধুরা, শাক সবুজ পায়রা, দেখে নিন কিরম ছটফট করছে। তো আমি একটা একটা করে ধরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখে নিন নটটার কোয়ালিটি, ভালো করে চোখ দেখাবো, তার আগে এখান থেকে বুঝতে পারবেন না আশা করি। ডানা দেখে নিন, ডানা 3-4টে পালক বাকি আছে, একদম দারুণ কোয়ালিটি। আমরা বাইরে ছাড়ি না এই পায়রাগুলোকে, ওই জন্য ডানা কাটার প্রয়োজন হয়নি, ডানাগুলো মল্টিংয়ের জন্য ছেড়েছি, দুখানা পালক। এদিকে ডানাও দেখে নিন বন্ধুরা, একই কোয়ালিটি, খুব ছটফটে পায়রা, একভাবে থাকতে চাইছে না। তো চলুন এবার মাদিরাকে দেখাই। তো দেখুন বন্ধুরা, এবার মাদিরা নিয়ে এলাম, মাদিরাও শাক সবুজ, মাদিরা কিন্তু একদম ডিপ রেড আইজের মধ্যে। আমি চোখ যখন দেখাবো আপনারা বুঝতে পারবেন। ওভারঅল ডানা শখ করুন, এরও মল্টিংয়ের জন্য একটা দুটো পালক নেই, বাকি কিন্তু টোটাল পর ক্লিয়ার। ভালো করে দেখে নিন এদিকের পালকও টোটাল ক্লিয়ার, খালি কয়েকটা পালক নেই মল্টিংয়ের জন্য। লেজের কোয়ালিটি দেখুন, লেজ সব ছেড়ে দিয়েছে, লেজ আমি লেজ দেখানোর আগে পায়রা নিজেই পালিয়ে যাচ্ছে। তো যাই হোক, ওভারঅল একটা পাঞ্জার লুক আমি দিয়ে দিই। পাঞ্জার কোয়ালিটি সব করুন বন্ধুরা, মাদি পায়রা একদম ডিপ রেড আইজের মধ্যে আছে। তো চলুন এবার ছেড়ে দেখাই।
তো বন্ধুরা, এত দারুণ কোয়ালিটির একটা জোড়া, সবুজ জোড়া, দাম রেখেছি মাত্র 1000 টাকা, 1000 টাকা মাত্র এরকম জোড়া, একদম সেট জোড়া বন্ধুরা, ডিম বাচ্চা করার জন্য একদম রেডি। আর ডানাও দেখছেন পায়রার আছে, তো যারা ধাড়ি পায়রা নিয়ে গিয়ে ওড়াতে চান তারা অবশ্যই চেক করে নিতে পারেন। নটটার চোখ একদম হলুদ চোখের মধ্যে আছে, মাদিরা ডিপ রেড আইজের মধ্যে। আমি চোখ যখন দেখাবো বুঝতে পারবেন, দুটোই কিন্তু শাক সবুজ পায়রা, ম্যাড্রাস পায়রা, দারুণ কোয়ালিটির মধ্যে আছে। চোখের শখ করুন, ওপরেটা নরের চোখ, তলাটা মাদির চোখ, নটটা কিন্তু আন্ধ্রা ক্রসের পায়রা।
এবার দেখুন বন্ধুরা, একটা লাল ছাপকা নর, মুকো লাল ছাপকা নর, যারা কালার পায়রা করেন তারা দেখতে পারেন পায়রাটা। পায়রার ডানা দেখে নিন, এখনো সবে 10 পর পায়রাটা আসছে, 9 পর পর্যন্ত আছে। দেখে নিন ডানার কোয়ালিটি, ডানার কালার দেখে নিন, এটা তো কালারের বেসিসে চলে, তো কালার দেখে নিন। এদিকে ডানা দেখে নিন। আমার কালার পায়রা তেমন আইডিয়া নেই, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে বিচার করুন। মাঝখানে পালকগুলো সব ঝাড়া আছে, লেজ দেখে নিন। এবার এর দামটাও শুনুন। আচ্ছা, তার আগে পাঞ্জার দেখিয়ে দিই, একদম জামুনি পাঞ্জার মধ্যে আছে। তো এ ওরে কিনা আমি ঠিক বলতে পারবো না, আমার একদমই আইডিয়া নেই বন্ধুরা কালার পায়রা, আমি আগেই সারেন্ডার করছি। তো এবার দামটা বলি শুনুন, মাত্র 300 টাকা, পুজোর জন্য অফার যারা চাইছিলেন তাদের জন্য নিয়ে এলাম মাত্র 300 টাকা। আগের জোড়াটা দেখলেন কালো যে জোড়াটা, তার দাম রেখেছি 1000 টাকা জোড়া, অত দারুণ কোয়ালিটির পায়রা। এই নটটার দাম রেখেছি মাত্র 300 টাকা। আবারও দেখে নিন, পায়রা পালে স্ক্রিনশট নিয়ে নিন, মাত্র 300 টাকা। তবে একটাই ব্যাপার, যে আগে যোগাযোগ করবে সে কিন্তু পাবে। 2 দিন 4 দিন 5 দিন 6 দিন রেখে দেওয়া সম্ভব না। একদম অ্যাক্টিভ হেলদি পায়রা, আমি দেখিয়ে দেবো পায়রাকে, ভালো করে দেখে নিন। মাত্র 300 টাকা বন্ধুরা, পুজোর জন্য অফার, লাল ছাপকা পায়রা মাত্র 300 টাকা। তো দেখুন বন্ধুরা, এটা কালদুমা নট দেখাচ্ছি। আগে লাল ছাপকা পায়রা দেখলেন, অফারে ছিল দুর্গাপুজোর 300 টাকা। এটা দেখুন দুর্গাপুজোর অফার মাত্র 200 টাকা, কালদুমা নট, ম্যাড্রাস পায়রা, ঠিক আছে, গিরেবাজ না, লেজের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। কালদুমা পায়রা মাত্র 200 টাকায় কালদুমা, ঠিক আছে। আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। মাত্র 200 টাকায় কালদুমা, একদম ফিট অ্যান্ড হেলদি পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা। ডানাগুলো একদম গোড়া থেকে কাটা আছে, আমি দেখাতে পারছি না, দেখুন সবে একটা পালক উঠছে, কালপোড়া কালদুমা লাইনের।